আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। নামাজে রুকু থেকে উঠার পর সেজদায় যাওয়ার পদ্ধতি কি? সেজদায় যাওয়ার সময় জমিনে সর্বপ্রথম হাঁটু রাখবেন না হাত রাখবেন? তো এই মাসআলায় আহলে হাদিসরা সেজদায় যাওয়ার সময় সর্বপ্রথম জমিনে হাত রাখে, এরপর হাঁটু রাখে। আর আমরা নামাজের মধ্যে সেজদায় যাওয়ার সময় সর্বপ্রথম হাঁটু রাখি, এরপর হাত রাখি। তো এই উভয় পদ্ধতির মধ্যে কোন পদ্ধতিটি সবচেয়ে উত্তম? আমরা বলি, নামাজের মধ্যে রুকু থেকে উঠার পর সেজদায় যাওয়ার সময় সর্বোত্তম পদ্ধতি হলো প্রথমে জমিনে হাঁটু রাখা, এরপর হাত রাখা। তো এই পক্ষে আমরা দলিল উপস্থাপন করেছি। তো এবার আপনাদের সামনে আরও কিছু দলিল উপস্থাপন করতেছি। আহলে হাদিসরা যে সকল শায়েখদেরকে অনুসরণ করে, তো তাদের সেই সকল শায়েখরাই ফতোয়া দিয়েছে যে নামাজের মধ্যে সেজদায় যাওয়ার সময় সর্বপ্রথম হাঁটু রাখা হচ্ছে সবচেয়ে বেশি উত্তম। যেমন শায়েখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি এ ব্যাপারে বলেন, আল কৌলুর রাজিহু ফিল হাউয়ি ইলাল আরদি বা'দার রুকুই আন্নাল ইনসানা ইয়াবদাউ বিরুকবাতাইহি সুম্মা ইয়াদাইহি ওয়াযালিকা লিআন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিল বিদাআতি বিল ইয়াদাইনি হাইসু ক্বালা ইযা সাজাদা আহাদুকুম ফালা ইয়াবরুক কামা ইয়াবরুকুল বাঈরু। শায়েখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেন, আল কওলুর রাজিহু ফিল হাউয়ি ইলাল আরদি বা'দার রুকুই, রুকুর পরে সেজদার উদ্দেশ্যে মাটিতে নামার অগ্রগণ্য মত হল আন্নাল ইনসানা ইয়াবদাউ বিরুকবাতাইহি সুম্মা ইয়াদাইহি, যে মুসল্লি সর্বপ্রথম দুই হাঁটু রাখবে, সুম্মা ইয়াদাইহি অতঃপর হাত রাখবে। শায়েখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেন যে রুকুর পরে সেজদায় যাওয়ার উদ্দেশ্যে মাটিতে নামার সবচেয়ে অগ্রগণ্য মত হল মুসল্লি সর্বপ্রথম হাঁটু রাখবে, এরপর দুই হাত রাখবে। ওয়াজালিকা, তিনি বলেন, আর এটা এজন্যই যে লিআন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাহা আনিল বিদাআতি বিল ইয়াদাইনি, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দ্বারা সেজদা শুরু করতে নিষেধ করেছেন। অর্থাৎ সেজদায় যাওয়ার সময় সর্বপ্রথম জমিনে দুই হাত রাখাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এরপর শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেন, হাইসু ক্বালা, এমনকি ইদা সাজাদা আহাদুকুম ফালা ইয়াবরুক কামা ইয়াবরুকুল বাঈরু, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন তোমাদের কেউ সেজদা করে তখন সে যেন সেজদা করার সময় উটের ন্যায় হাঁটু গেড়ে না বসে।
তাহলে শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহর এই বক্তব্য থেকে আমরা এটা স্পষ্ট বুঝতে পারলাম, জানতে পারলাম যে সেজদায় যাওয়ার সময় সর্বপ্রথম জমিনের মধ্যে হাঁটু রাখা, এরপর দুই হাত রাখা, এটা হলো সবচেয়ে অগ্রগণ্য মত। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আরবের আরও একজন শায়েখের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরতেছি, আর তিনি হলেন শায়েখ আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ। তিনি এ ব্যাপারে বলেন, ওয়াল আফদালু আন ইউকাদ্দিমা রুকবাতাইহি ক্বাবলা ইয়াদাইহি ইনদা ইনহিতাতিহি লিস-সুজুদি হাযা হুয়াল আফদাল। শায়েখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেন, ওয়াল আফদল, আর উত্তম হলো আন ইউকাদ্দিমা রুকবাতাইহি ক্বাবলা ইয়াদাইহি ইনদা ইনহিতাতিহি লিস-সুজুদি, আর উত্তম হলো সেজদায় যাওয়ার সময় দুই হাত রাখার পূর্বে দুই হাঁটু রাখা। শায়েখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন, সেজদায় যাওয়ার সময় দুই হাত রাখার পূর্বে দুই হাঁটু রাখা, এটা হলো সবচেয়ে বেশি উত্তম। তিনি আরও বলেন, হাযা হুয়াল আফদল, আর এটাই হলো সবচেয়ে উত্তম তরিকা, উত্তম পদ্ধতি। তাহলে দেখেন, আরবের দুইজন শায়েখ, শায়েখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, শায়েখ বিন বাজ রাহিমাহুল্লাহ, তিনারা বলতেছেন সেজদায় যাওয়ার সময় সর্বপ্রথম দুই হাঁটু রাখা, এরপর দুই হাত রাখা, আর এটাই হচ্ছে সবচেয়ে উত্তম তরিকা, উত্তম পদ্ধতি।